Hi friends, welcome to our channel. আমরা আবার ফিরে এসেছি। দেখো, আমি কাতলা মাছ দিয়ে আজকে একটা রেসিপি বানাবো। মাছ তো আমি খাই না, কিন্তু বাড়ির জন্য সবার জন্য বানাবো। তা মাছ নিয়ে নেওয়া হয়েছে কাতলা মাছ, বড় বড় করে কাটিয়ে এনেছিলাম। কটা পিস আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, পেটি সহ দুটো পেটি আর বাকি সব গাদা, ছটা পিস আছে। তো এটাকে আমি প্রথমে ধুয়ে রেখে দিয়েছি। এবার সোনিয়া এটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে দেবে। নুন আর হলুদ দিয়ে দাও। হুম হুম
তোমার রান্না, তুমি বলো আমাকে কতটা পরিমাণে দেবো, সেভাবেই আমি দিয়ে দেবো।
হ্যাঁ ব্যাস পরিমাণ, হ্যাঁ ঠিক আছে, হলুদ ঠিক আছে।
ঠিক আছে,
আর পরিমাণ মতো নুন দিয়ে দাও একটু। আর মনে রাখতে হবে এটাকে আমি এতে, হ্যাঁ আর একটু, ব্যাস ব্যাস ব্যাস।
দেবো আর একটু দিই,
এটাকে আমি বেশি ভাজ ভাজতে নেই এই আইটেমটা করার জন্য, তেল ওইখান দিয়েই করতে হবে।
একটু তেল দিয়ে দিই। না, তেলটা দিলে এটা আমি জানি, এটা একটা টিপস, ভালো নাকি নুন হলুদটা মাখা হয়, তাই জন্য আমি এটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো তাহলে সরষের তেল দিয়ে দাও। মাছ সম্বন্ধে তো আমার অতটা আইডিয়া নেই, আমি জাস্ট রান্নাটাই করবো। এটাকে আমরা প্রথমে এখানে ভেজে নেব, বেশি ভাজবো না, কড়া করে লোতেই ভাজবো। তো দেখো আগে মাখিয়ে নিই, একটুখানি ম্যারিনেশন হোক, তারপর ছাড়বো। দেখো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, প্রায় গরম হয়ে এসছে। এটা তোমরা সাদা তেলেও করতে পারো এই আইটেমটা, প্রবলেম কিছুই নেই। তবু আমি আর সর্ষের তেলে রান্নাতে টেস্ট খুব ভালো হয়, তাই আমি সর্ষের তেলেই করছি। দেখো তেল গরম হয়ে এসছে, এদিকে পেঁয়াজটা কাটা হচ্ছে, পেঁয়াজ আর রসুন আর আদাটা বাটা আছে। তো আর এইখানে আমি একটা পেস্ট নিয়ে নিয়েছি, এখানে আছে পোস্ত, চারমগজ, মৌরি আর কাজু বাদাম।
কাজু বাদাম।
এটা আমি দেখাবো তোমাদের, এটা জলে ভেজানো আছে যাতে তাড়াতাড়ি বাটাটা হয়ে যায়। আমি বাটার আগে তোমাদের একবার দেখাবো। মাছগুলো ম্যারিনেটেড হয়ে গেছে। এখানে পেঁয়াজ বাটা লাগবে, আদা বাটা, রসুন বাটা লাগবে। আদাটা বাটা আছে, পেঁয়াজ আর রসুনটা সব আমরা একসাথেই বেটে নেব, বেটে নিয়ে রান্নাটায় দেবো। ঠিক আছে, চলো তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজও কাটা হয়ে গেছে, এবার মাছগুলো আমরা ছেড়ে নিই। দেখো মাছ ছেড়ে দেওয়া হলো। এগুলো আমরা বেশি ভাজবো না, আমরা একটু একটু করেই ভেজে এগুলো তুলে নেবো। তিন পিস তিন পিস করে ছ পিস আমরা ভেজে নেবো, তিন পিস তিন পিস করে লটে। ভাজাটা কতটা ভাজবো সেটা আমরা তুলে নিয়ে দেখাবো। দেখো বন্ধুরা, এখানে আমরা পেঁয়াজ পেঁয়াজ আদাটা পরে দিচ্ছি, আগে চারমগজ, তারপর কাজু বাদাম, মৌরি আর পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি। একটু জল দিয়ে দিতে হবে, একটু আটকে গেছে বাটিতে, নাহলে নষ্ট হবে। হুম আর এর মধ্যে দেবো পেঁয়াজ আর রসুনটা। এবার এগুলো যত মাছটা ভাজা হচ্ছে, আদাটা আগেই ভাজা বাটা ছিল, মাছটা ভাজা হচ্ছে ততক্ষণ আমরা এটা করে নিচ্ছি। এবার এটা আমরা পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, বেশি কড়া, এটা তো মোবাইলের জন্য আসছে এরকম, কিন্তু এটা বেশি করে কড়া করে ভাজা হয়নি, তা মোটামুটি একটা ভাজা হয়েছে, তিনটে হয়ে গেছে, বাকি তিনটে হচ্ছে। আর এদিকে আমার পেস্টও রেডি হয়ে গেছে, এটা আমি একটু পরেই খুলবো, খুলে দেখাবো। দাঁড়াও, ভাজাগুলো হয়ে যাক ফাইনালি সব কটা ভাজা, তারপর আমি ফিরে আসবো।
দেখো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলে যে তেল বেঁচেছে সেই তেলে আমি গোটা মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে গেল শুকনো লঙ্কা, ছোটো এলাচা, লবঙ্গ আর তেজপাতা। এটা একটা ভাজা হয়ে যাচ্ছে, ভাজা ভাজা হয়ে যাচ্ছে। দেখো তেল যেহেতু গরম ছিল তাড়াতাড়ি কালো হয়ে যাচ্ছে। তো এরপর আমি যে পেস্টটা করে রেখেছি, চারমগজ, কাজু বাদাম, পোস্ত বাটা, মৌরি, ওই পেস্টটা এতে দিয়ে দেবো। দাও, দিয়ে দাও। ও হ্যাঁ, আদা রসুন তো এর ভিতরে পেঁয়াজ বাটা একসাথেই করে রেখেছিলাম। সো এই পেস্টটা আমি এখন এতে দিয়ে দিচ্ছি, একটু হাই ফ্লেমে দিয়ে দেবো। দেখো খুব সুন্দর পেস্ট হয়ে গেছে, আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এটা হয়ে গেছে, গ্রেভিটা ফুটে উঠেছে। এর ভেতর আমি দিয়েছি পরিমাণ মতো নুন। মনে রাখবে মাছে তোমরা নুন আছে, আমি দু টেবিল স্পুন নুন, দু টেবিল স্পুন মানে এক টেবিল স্পুন নুন দিয়েছি, বা দিয়েছি এক টেবিল স্পুন চিনি এর ভেতর। এরপর আমি ছেড়ে দেবো। এ দেখো আমার আসল জিনিস, সেটা হলো ফেটানো দই। হ্যাঁ বুঝতেই পারছো আস্তে আস্তে, কারণ সবাই এটা বিয়ে বাড়িতে খাওয়া, আস্তে আস্তে বুঝতেই পারছো আশা করি যে কী তৈরি হতে যাচ্ছে। দইটা ফেটিয়ে নেবো, তাহলে বাবলসগুলো থাকবে না। এর ভেতর আমি আমার টক দইটা ছেড়ে দেবো। এটাই আমার ফাইনাল পার্ট। টক দইটা ছেড়ে দেওয়ার পর মাছটা ছেড়ে দিলেই আমার এটা তৈরি হয়ে যাবে। তো টক দই আমার রেডি হয়ে গেছে, এবার টক দইটা ছেড়ে দাও। দেখো বন্ধুরা, আমাদের ঝোলটা পুরো ফুটে গেছে, তেল তেল বেরিয়ে গেছে দইয়ের তেল তেল পাশ দিয়ে। এবার আমরা মাছটা ছেড়ে তিন থেকে চার মিনিট ফুটিয়েই নামিয়ে নেবো। দিয়ে দাও মাছটা।
পুরো বিয়েবাড়ির মতন গন্ধ বেরোচ্ছে।
ঠিক আছে, মাছটা ফুটে যাক, তারপর আমরা ফাইনাল ফিগার নিয়ে আসবো, দেখবো কেমন হলো। দেখো বন্ধুরা, গ্যাস অফ করে দেওয়া হয়েছে। আমি এখন বলছি এবার প্রত্যেকবারই মতন এটা আমি বানালাম বিয়ে বাড়ির স্টাইলে দিয়ে দই কাতলা। এটা তোমরা বাড়িতে অবশ্যই বানাতে পারো। দেখো ঢালা হচ্ছে, একটা একটা করে হাতা দিয়ে ঢেলে দিয়ে দাও, তাহলেই লোকে বুঝবে কেমন হচ্ছে, সবাই বুঝবে। দেখো কি সুন্দর বিয়ে বাড়ির মতন এসছে। বিয়ে বাড়িতেও এরকম করে না, কারণ আমি যা দিয়েছি বিয়ে বাড়িতেও পাতলা থাকে।
দেখো মাছ পুরো মশলায় ভর্তি হয়ে গেছে,
দেখাই যাচ্ছে না মাছ।
হুম দেখাই যাচ্ছে না প্রায়। এরকমভাবে তোমরা দই কাতলা বানিয়ে নিও বাড়িতে। খুবই সহজ পদ্ধতিতে বানালাম আমি, খুবই সোজা এটা বানানো। তোমরা অবশ্যই বলো বানিয়ে কেমন হয়েছে। আমাদের চ্যানেল লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আর অল বোতামটা টিপে রেখো যাতে আমাদের আপডেট পেতে থাকো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো। Thank you.